আসসালামু আলাইকুম ভাই, আমার ওস্তাদ, আমি ওস্তাদের সাথে 9 বছর কাজ করছি।
হ্যাঁ।
এখন ওস্তাদে আমার এই কাজ দেখে ওস্তাদ আমাকে ছেড়ে দিয়েছে নিজে নিজেই কাজ করার জন্য। যদি কোনো জায়গায় ঠেকে যাই, ওস্তাদে বলছে তুমি করো, আমি আছি।
আচ্ছা আচ্ছা।
এইভাবে আমার এখন আপনাদের সঙ্গে সংগঠন যোগ হয়েছি, ঠিক আছে, বাংলাদেশ স্যানিটারি ও ইলেকট্রিক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে।
হ্যাঁ।
এখন ওইখান থেকে আমি ভিডিও দেখি, আমার সাথে সাথে আমার বড় ভাইও বা ওস্তাদ, উনিও আপনার বড় বিগ ফ্যান।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। ভাইজানের নাম?
আমার ইসমাইল। আমার ছোট ভাই, ওনার সাথে আপনার সাথে ইয়ে হয়েছে, অ্যাড হয়েছে। তারপরে মনে করেন যে আমিও আপনার ভিডিও দেখি অনেক, আপনার সাথে মনে করেন যে দেখার জন্য অনেকই ছিল, ঠিক আছে। পরে আপনার সাথে আমার ছোট ভাইয়ের সাথে অ্যাড আছে আমি জানি না, পরবর্তীতে আবার আপনার সাথে ওই ছোট ভাইয়ের সাথে হয়েছে দেখে পরে আবার কক্সবাজার এসে নিয়ে শুনি যে আপনার সাথে আসছে ও। পরে আবার আমার রুমের দিকে ফোন দিয়ে নিলাম, পরে যে বললো যে আপনার, পরে সাথে সাথে শোনার সাথে সাথে আপনার সাথে আবার দেখার জন্য আইসা পড়ছে। তো আমার ছোট ভাই কাজ করতেছে, আমি ওর ছেড়ে দিলাম, দেখলাম যে ও কাজ পারে, এর জন্য কি করলাম পরে আমি ছেড়ে দিলাম যে করতে থাকো, যদি কোনো সমস্যা হয় আমি তো আছি, সমস্যা হইলে আমি যাই তোমার সমাধান করার চেষ্টা করব। পরে ইনশাল্লাহ এখন করতেছে, তিনতলা চারতলা কাজও করতেছে, কোনো সমস্যা হইতেছে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
যদি হয় ভবিষ্যতে আমি তো আছি। তারপরে যে আপনাদের সাথে ও অ্যাড আছে, যুক্ত আছে।
এখানে একটা জিনিস খেয়াল করেন যে সার্গিতে 9 বছর ধরে তার সাথে কাজ শিখা কতটা সম্পর্ক বা একে অপরকে ছাড় দিলে ইয়ং জেনারেশন যারা ওস্তাদ সার্গিতে আমরা কাজ করি, একে অপরকে ছাড় দেওয়ার কারণে আজকে তার কাছে থাকাকালীন সে এখন কন্ডাক্টর, চারতলা পাঁচতলা বিল্ডিং এর কাজ করে। আর তিনি এখনো যদি সে সমস্যায় পড়ে সে সহযোগিতা করে। এইটা হওয়া খুব জরুরি। এখন খালি আমরা টাকাটাই চিনি, ওস্তাদ তো দাম দেই না।
না না,
আমাদের সময় আমরা কিন্তু ওস্তাদকে অনেক মূল্যায়ন করছি, কাপড় পর্যন্ত ল্যাঙ্গট পর্যন্ত দুইয়া দিছি, সোজা কথা।
কত জি জি জি,
হ্যাঁ, তো আমার মনে হয় যে এই ব্যাপারটা বিশাল আপনাদের জন্য শিক্ষামূলক হইতে পারে।
জি জি,
হ্যাঁ, আগে কাজ শিখে নেন, আর ওস্তাদ সার্গিদের যে বন্ডিং ঠিক এরকম হইতে হবে।
জি,
আপনাদের দুইজনের জন্যই দোয়া রইল। এবং ওস্তাদ সার্গিদ, আমি কত ভাগ্যবান, ওস্তাদ সার্গিদ আমার ভিডিও দেখে, এ পাওনা মালিকের, একমাত্র আল্লাহ তাআলার। হ্যাঁ, সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন, ঠিক আছে বড় ভাই?
জি।
হ্যাঁ ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।